হ্যালো বন্ধুরা, তো আবার চলে এসেছি খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। তো দেখে নাও এখানে কি আছে। এখানে আছে শাক, এখানে আছে কাঁচকলার খোসা বাটা, এখানে আছে আলুর তরকারি, এখানে আছে পটল ভাজা আর লঙ্কা ভাজা, আর এখানে আছে ইলিশ মাছ বাংলাদেশি স্টাইল। এটা করা হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে। অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু এটা একটু আলাদাভাবে করা। তো তোমরা যদি ভালো লাগে তাহলে এটা একটু তোমরাও ট্রাই করো। তো এখানে একটু ভাত আছে, আর মামা বেড়ে দাও। তোমরা তো ইলিশ মাছ সবসময় সর্ষে পোস্ত দিয়ে খাও, কিন্তু আমরা এটা খেয়ে জানাবো এটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে দিম্মার থেকে একটু রান্নাটার রেসিপি জেনে নেবো।
আগে খেয়ে নাও, খেয়ে বলো যে আজকে রান্নাটা কেমন হয়েছে।
হ্যাঁ,
আর এটা কি তুমি ফার্স্ট টাইম খাবে? তো সবসময় কিরকম খাও? সর্ষে পোস্ত দই দই দিয়ে।
ও
আর এটা হচ্ছে একদম বাংলাদেশি স্টাইলে ইলিশ ভুনা, পেঁয়াজ আদা রসুন সব দিয়ে। তো আমরা ভাতটা বেড়ে নিই।
তো এখন আমি খাচ্ছি শাক দিয়ে, খেয়ে বলছি কেমন হয়েছে। শাক ভালো বলতে নেই, কিন্তু খেয়ে বলছি, হাত দিয়ে দেখাতে হবে।
নোটে শাক, নোটে শাক অনেকদিন পরে খাচ্ছি। লঙ্কা ভাজা নোটে শাক দারুণ খেতে।
আমার মতন যারা বাচ্চা আছে, আমার থেকে ছোট যারা আছে, তারা প্রতিদিন যেন শাক খাবে,
শাক খেলে কি হবে? শাক খেলে পটি ভালো হবে, শাক খেলে পুরো পেট পরিষ্কার হবে।
যেটা আমার আজকে অনেক রকম রান্না হয়েছে। তো তাড়াতাড়ি শাকটা শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা পটল সেদ্ধ খাচ্ছি, এটা ডায়েট চার্ট।
তো এখানে আছে কাঁচকলার খোসার বাটা, খেয়ে বলছি কেমন হয়েছে।
তুমি কি দিয়ে খাচ্ছ?
আমিও কাঁচকলার খোসা দিয়েই খাচ্ছি। খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো। আমার পাতে দেখো ইলিশ পড়ে গেছে, এই যে। তো খেয়ে বলছি কেমন হয়েছে। তো ভাতটা মাখছি এখন।
এই দারুণ হয়েছে রে, দারুণ হয়েছে। এই প্রথম খাচ্ছি, নিজের রান্না নিজেই বলছি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। অবশ্য এই রেসিপিটা বাংলাদেশের এক বন্ধু ছেড়েছে, তার থেকেই দেখে নিয়ে করেছি, দারুণ হয়েছে খেতে। আজকে সেই বাংলাদেশের রেসিপিটাই করেছি, সত্যি দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, তোমরাও যদি এইভাবে খেতে চাও, আমি এই রেসিপিটাও দিয়ে দেবো।
বলো, মুখেই বলো।
পেঁয়াজ, রসুন, আদা, বাটা, টমেটো বাটা দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে আগে তেলে দিয়ে ওটা বেশ লাল লাল হয়ে গেলে এবার ওই মশলাটা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন। ওটাকে ভালো করে কষিয়ে, তেলটা একটু পরিমাণে বেশি লাগবে এটা, ভালো করে কষিয়ে মাছটা নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে মাছটাকে আগেই নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, সেইটা কষানোর পরে একটু জল দিলাম। যত পরিমাণে আমরা ঝোল রাখবো সেইটুকু ঝোলের ওপরে ঝোলটা
ফুটে আসলে মাছগুলো ছেড়ে মানে এই যে গ্রেভির ইয়েটা হচ্ছে এরকম হবে, খুব বেশি ঝোল না, আবার খুব মাখা মাখা না।
ফুটে গেলে মাছগুলো পাতিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ
কিন্তু মাছটার ভালো সেন্ট আছে, কালকে লেজাটা খেয়ে ঠিক বুঝলাম না।
হ্যাঁ, সেন্ট আছে, বেশ ভালো।
এই যে দেখুন শুয়ে পড়েছে খেতে। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
অবশ্য আমরা ছিলাম আগে ছোটোর সময় বাংলাদেশে, সেইখানে তো খেয়েছি বুড়িগঙ্গার মাছ, জ্যান্ত মাছ ধরে এনেছে বাজারে, সেখান থেকে প্রথম বাজারে মাছ ওঠার পরে আমরা সেই মাছটাকে খেতে পেরেছি।
কি মাছ?
এখন তো আর তা হয় না ইলিশ মাছ। অবশ্যই ইলিশ মাছ, পদ্মার ইলিশ, বুড়িগঙ্গার ইলিশ, আমরা বুড়িগঙ্গার পাশেই ছিলাম। কেমন খাচ্ছে ভাই?
ভালো হেভি।
হেভি হয়েছে।
একটু মাছটা খেয়ে দেখ।
হ্যাঁ। আমরা সর্ষে ইলিশ, দই ইলিশ, বেগুন দিয়ে পাতলা ঝোল নানানভাবে খেয়ে থাকি। আজকে এই মাছটা খেয়ে সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই মাছটার আইডিয়াটা কে দিয়েছে?
আমার মেয়ে।
কারণ আমি নানা রকম একই মাছ বা যে কোনো জিনিস নানানভাবে করে খেতে ভালোবাসি। ওই একঘেয়েমি রান্না আমার ঠিক পছন্দ হয় না।
এই চিরাচরিত পোস্ত দিয়ে সর্ষে দিয়ে, তো বাংলাদেশের আপুদের এই ধরনের রান্না দেখলেই তখন জিভে জল আসে। ইলিশ ভুনা, ওরা এটাকে বলে ইলিশ ভুনা। চিংড়ি মাছটাও ঠিক এইভাবেই রান্না করে, সেটাও আসবে জামাই ষষ্ঠী স্পেশাল। তো একটা বলে দিলাম আইটেম জামাই ষষ্ঠীর। জামাই ষষ্ঠী তো টুকটাক অনেক আইটেমই থাকবে। তো চলো ইলিশ মাছটা আমার ওকে বেছে দিতে হবে। ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
লাইক,
শেয়ার,
সাবস্ক্রাইব করো। করা বসে গেছে।
আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো।
বড় করে বলো।
তো সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। ইলিশ মাছ খাচ্ছে, বেশি কথা বলবো না, গলায় কাটা বেঁধে যেতে পারে।
টাটা।
তো সকলকে বাই বাই।